সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের ব্যানারে মিছিলের প্রস্তুতি, বিএনপি নেতার ছেলে সহ আটক আট। ছাত্রদলের গণেশ জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলার সাহস পাইল কেমনে? জামায়াত নেতা আজহারুল ইসলামের আপিল শুনানি ছয় মে। বিএনপির দুপক্ষের সংঘর্ষ, গুলি, আহত দশ। সাতক্ষীরায় সড়ক দুর্ঘটনায় পাঁচ সেনা সদস্য আহত। টেকনাফে এপিবিএন পুলিশের উপর হামলা, আহত তিন। মেজর সিনহা হত্যা, ডেথ রেফারেন্স অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তির সিদ্ধান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামী লীগের ব্যানারে মিছিলের প্রস্তুতি, বিএনপি নেতার ছেলে সহ আটক আট। ফরিদপুরে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের ব্যানারে মিছিলের চেষ্টাকালে আটজনকে আটক করা হয়েছে। এ ঘটনায় ত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ষাট থেকে সত্তর জনকে আসামি করে মামলা করেছে পুলিশ। সোমবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদের আটক ও মামলার তথ্য জানান কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে রোববার দিবাগত গভীর রাতে জেলা সদরের ঢাকা ফরিদপুর মহাসড়কের মাচ্চর ইউনিয়নের চণ্ডীপুর এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে ফাহিম মাতুব্বরের বাবা সালথা উপজেলার রামকান্তপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি এবং তার চাচা লাবলু মাতুব্বর স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা ছিলেন। রবিউল ইসলামের বাবা বিএনপির সমর্থক। এছাড়া বিমল কুমার সরকার মাচ্চর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পদে রয়েছে বলে জানা গেছে। ছাত্রদলের গণেশ জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলার সাহস পাইল কেমনে? ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল সভাপতি গণেশ জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলার সাহস পাইল কেমনে? কারণ এই আন্দোলনের কোনো সরাসরি স্বীকৃতি নাই। এখনো বাংলাদেশের বেশিরভাগ আমলা মনে করে জুলাইতে সাজানো গোছানো একটা দেশ ধ্বংস হয়ে গেছে। এমন কথা উল্লেখ করে পোস্ট দিয়েছেন সাদিকুর রহমান খান নামে এক ফেসবুক আইডি। ওই পোস্ট শেয়ার করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখাটি শেয়ার করেন হাসনাত আবদুল্লাহ। যুগান্তর পাঠকদের জন্য হাসনাত আবদুল্লাহর শেয়ার করা সাদিকুর রহমান খানের ফেসবুক পোস্টটি হুবহু তুলে ধরা হলো। ঢাবি ছাত্রদল সভাপতি গণেশ জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলার সাহস পাইল কেমনে?
কারণ এই আন্দোলনের কোনো সরকারি স্বীকৃতি নাই। এখনো bangladesh এর বেশিরভাগ আমলা মনে করে জুলাইতে সাজানো গোছানো একটা দেশ ধ্বংস হয়ে গেছে। এক পুলিশ আমাকে একদিন বলেছিল তার জীবনের স্বপ্ন একজন ছাত্র নেতাকে মারতে মারতে মেরে ফেলা। হাসিনার আমলে সে টাকা দিয়ে চাকরি নিয়েও এই আন্দোলনের কারণে টাকা তুলতে পারেনি। আওয়ামিলিগ তো ইভেন নারী সমন্বয়ক জুলাইয়ের পক্ষে থাকা নারী অভিনেত্রীদের কিভাবে অত্যাচার করে রাস্তায় ফেলে রাখবে সেই বর্ণনা শুরু করেছে। এখন বিএনপিও যদি এই আন্দোলনকে অস্বীকার করে বসে তাহলে কি করবেন? আগস্টে বিএনপির সমস্ত নেতা বলেছেন জুলাইতে বিপ্লব হয়েছে। ছাত্র জনতার অভূতপূর্ব বিপ্লব নিয়ে সালাউদ্দিন রিজভী সবার কথাই আছে, অথচ কিছুদিন আগে সেই নেতারাই কথা ঘুরাইয়ে ফেলে বললেন জুলাইতে কোনো বিপ্লব হয় নাই, অভ্যুত্থান হয়েছে। আজ ছাত্রদল নেতা গণেশ বলতেছে তথাকথিত জুলাই আন্দোলন। ক্ষমতায় এসে যদি এখনো এরা বলে বসে জুলাইতে আন্দোলনের পাশাপাশি সন্ত্রাস হয়েছে, তখন কি করবেন? কিছু করার আছে নাই? এখনই তো বিপ্লবীদের জামিন দিতেছে না, নিরাপত্তা দিতেছে না, তখন কে দেবে? জানি ওভারথিঙ্ক লাগতেছে, বাট জুলাইতে কেউ ভাবতে পেরেছিলেন আট মাসের মাথায় রাজুর সামনে দাঁড়িয়ে কেউ জুলাইকে তথাকথিত আন্দোলন বলার সাহস করবে? করেছে। সো আজ থেকে তিন বছর পর এই আন্দোলনকে সন্ত্রাস বলা হবে না তার নিশ্চয়তা নাই। এই নিশ্চয়তা না থাকা মানে আপনার গলায় অদৃশ্য ফাঁসির দড়ি ঝুলতে থাকা। এই দড়ি নিয়ে আপনাকে বেঁচে থাকতে হবে, ভয়ে থাকতে হবে, ওরা কখন এই দড়ি ধরে টান মারে, বাঁচার উপায় কি? জুলাই সনদ তৈরি করা, সংবিধানে জুলাইয়ের স্বীকৃতি। তখন অন্তত গণেশের মতো কেউ আপনার আমার এই আন্দোলনকে অস্বীকার করলেও আমাদের ফাঁসি দিতে পারবে না, কারণ bangladesh এর আদালত তখন আপনার এই আন্দোলনকে সুরক্ষা দিতে বাধ্য থাকবে। আজ আট মাস হয়ে গেল, আপনারা জুলাই সনদ তৈরি করতে পারলেন না, জুলাইকে সংবিধানে ইনক্লুড করতে পারলেন না, অথচ ওদিকে ঘড়ির কাঁটা চলতে শুরু করেছে বিপ্লব থেকে অভ্যুত্থান, অভ্যুত্থান থেকে জুলাইকে তথাকথিত আন্দোলন বানিয়ে ফেলা হচ্ছে। এখনো সময় আছে, তবে এই সময়টা আমাদের হাতে আর খুব বেশি দিন থাকবে না। এর মধ্যে জুলাই ঘোষণাপত্র যদি তৈরি করতে না পারেন, আপনার আমার গর্বের বিপ্লবেই আমাদের মৃত্যু পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট হবে, কথাটা মনে রাখেন। জামায়াত নেতা আজহারুল ইসলামের আপিল শুনানি ছয় মে। মুক্তিযুদ্ধের সময় সংগঠিত গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের বিরুদ্ধে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের আপিল শুনানি শুরু হয়েছে। এ সংক্রান্ত বিষয় পরবর্তী শুনানির জন্য আগামী ছয়ই মে ঠিক করেছেন আদালত। ওই দিন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ শুনানি করবেন। মঙ্গলবার পৌনে এগারোটায় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার সদস্যের বেঞ্চ শুনানি শুরু করে। আদালতে এটিএম আজহারুল ইসলামের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসান সিদ্দিক, সঙ্গে ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। অন্যদিকে রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিকার, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আরশাদুল রউফ। এ সময় জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
বিএনপির দুপক্ষের সংঘর্ষ, গুলি, আহত দশ। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় স্থানীয় বিএনপির দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে বিএনপির দশ নেতাকর্মী আহত হয়েছেন। এ সময় একটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়। রবিবার দিবাগত রাত দুইটার দিকে উপজেলা হাসপাতালের মোড় ও কালাবিবি দিঘির মোড় এলাকায় এ সংঘর্ষ হয়। এতে উপজেলার বারসত ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসান চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য ও ব্যবসায়ী আব্দুল গফুর সহ কমপক্ষে দশ জন আহত হয়েছেন। সাতক্ষীরায় সড়ক দুর্ঘটনায় পাঁচ সেনা সদস্য আহত। সাতক্ষীরা সদর উপজেলায় সেনাবাহিনীর একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছের সঙ্গে ধাক্কা লেগে পাঁচ সেনা সদস্য আহত হয়েছেন। সোমবার বেলা সাড়ে দশটার দিকে সাতক্ষীরা আশাশুনি সড়কের মানিকতলা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। আহত সেনা সদস্যদের সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সাতক্ষীরা সদর থানার অফিসার ইনচার্জ শামিনুল হক বলেন, সেনাবাহিনীর একটি গাড়ি ধুলিহর বাজারের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে গাছের সঙ্গে ধাক্কা খায়। এতে গাড়িতে থাকা চার পাঁচজন সেনা সদস্য আহত হয়েছেন। আহতদের মধ্যে রয়েছেন সৈনিক রমজান, সৈকত, রায়হান মেহেদি ও সার্জেন্ট নজরুল। এদের মধ্যে সৈনিক রমজান বুকে ও পায়ে এবং সৈনিক সৈকত কপাল, মাথা ও বাম হাতে আঘাত পেয়েছেন। এছাড়া সামান্য আহত হয়েছেন সার্জেন্ট নজরুল, সৈনিক রায়হান ও মেহেদি। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয়রা আহতদের দ্রুত উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালে নিয়ে যায়। সেনাবাহিনী ও পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে। টেকনাফে এপিবিএন পুলিশের উপর হামলা, আহত তিন। কক্সবাজারের টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পে এপিবিএন পুলিশ চেকপোস্টের তল্লাশির সময় স্থানীয় যুবকের সঙ্গে তর্কাতর্কির এক পর্যায়ে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ কর্মকর্তা সহ তিনজন আহত হয়েছেন বলে জানা গেছে। আহত পুলিশ সদস্যরা হলেন এএসআই কামাল, কনস্টেবল মোহাম্মদ রিমন ও মোহাম্মদ আলমগীর। জানা গেছে, সোমবার সকালে আনুমানিক দশটার দিকে টেকনাফের উঞ্চি প্রাং বাইশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে প্রবেশকালে এপিবিএন পুলিশ চেকপোস্টের তল্লাশি কার্যক্রম চলার সময় একটি সিএনজি নিয়ে স্থানীয় বাঙালি জিয়াবুল হক ও আব্দুল আমিন ক্যাম্পে প্রবেশ করছিলেন। চেকপোস্টের তল্লাশিকালে এপিবিএন পুলিশের সদস্যরা সিএনজি চালকের সঙ্গে কথা বলার সময় এপিবিএন পুলিশের সঙ্গে স্থানীয় জিয়াবুল হক ও আব্দুল আলিমের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। এক পর্যায়ে এপিবিএন পুলিশের সদস্য এএসআই কামাল, কনস্টেবল মোহাম্মদ রিমন ও মোহাম্মদ আলমগীরের উপর পর্যায়ক্রমে মারধর শুরু করেন। মেজর সিনহা হত্যা, ডেথ রেফারেন্স অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তির সিদ্ধান্ত।
সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিল অগ্রাধিকারের ভিত্তিতে নিষ্পত্তি হবে, এই সিদ্ধান্ত দিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। একই সঙ্গে মামলার যাবতীয় নথি বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে পাঠানো হয়েছে। ফলে তেইশ এপ্রিল থেকে সিনহা হত্যা মামলার ডেথ রেফারেন্স ও আপিলের ওপর শুনানি গ্রহণ করবেন হাইকোর্ট। সোমবার দৈনন্দিন কার্যতালিকায় এমন তথ্য প্রকাশ করা হয়েছে।